আপনারা জানেন যে আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের তরফ থেকে দীপাবলি এবং ধনতেরাসের আগে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা নাকা চেকিং করছি গত সাত দিন ধরে। তো সেই সূত্র ধরেই আজকে আমাদের নাকা চলছিল মশাটের কাছাকাছি অঞ্চলে, এবং আজকে দুপুরের দিকে আমরা যখন ওখানে নাকা চলছিল তখন কিছু লোককে ওখানে দেখি কিছু বাজে উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে, এবং পুলিশ যখনই ওদের চেস করে সেই দলের কিছু লোক গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং বাকি যারা ওখানে আমরা পুলিশ যেখানে ছিল এই পাঁচজনকে আমরা ধরি। এই পাঁচজনকে ধরার পরে এদের কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করি এবং এরা মশাট অঞ্চলে বা পার্শ্ববর্তী কোনো অঞ্চলে ডাকাতির উদ্দেশ্যে এখানে এসেছিল এবং সেই উদ্দেশ্য নিয়ে ওখানে জড়ো হচ্ছিল। তো তাদের কাছ থেকে আমরা যেগুলো পাই, দুটো দেশীয় আগ্নেয়াস্ত্র পাই যেটা আপনারা দেখলেন, তার সঙ্গে ছ রাউন্ড অ্যামুনেশন পেয়েছি, দুটো ভুজালি পেয়েছি, একটি চাকু এবং ছোড়া জাতীয় একটি অস্ত্র, এবং তার সঙ্গে বিভিন্ন দোকানের শাটার এবং তালা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র এরা ব্যবহার করে সেই জিনিসগুলো এদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। তো যে পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এখনো অবধি, সেই পাঁচজনের নাম আপনাদের আমি বলে দিচ্ছি। তার মধ্যে প্রথম হলো সুরাজ মণ্ডল। সুরাজ মণ্ডলের বাড়ি হচ্ছে অরিজিনাল বাড়ি পান্ডুয়া, বর্তমানে ডানকুনিতে থাকে। দু নম্বর হচ্ছে কুতুব মণ্ডল, এর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার আন্ডারে। তিন নম্বর হচ্ছে রাজাউদ্দিন, রাজাউদ্দিনের বাড়ি হচ্ছে আমাদের জাঙ্গিপাড়া থানা এলাকায়। চার নম্বর অলোক সমাদ্দার, এর বাড়ি হচ্ছে অশোকনগর থানা, উত্তর চব্বিশ পরগনা। এবং পাঁচ নম্বর হচ্ছে আশিস শাহ, এর বাড়ি হচ্ছে আপনার বনগাঁ অঞ্চল, মানে বনগাঁ থানা অঞ্চল। এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এদের কাছ থেকে এই জিনিসগুলো উদ্ধার করেছি। এছাড়াও চণ্ডীতলা থানায় একটি সুমোটো কেস রুজু করেছে, যার ভিত্তিতে আমরা এদের কালকে ফরওয়ার্ড করব এবং আমাদের পুলিশ রিমান্ডে নিয়ে এদের কাছ থেকে আর কোনো অস্ত্রশস্ত্র উদ্ধার করা যায় নাকি বা অন্য কোথাও লুকিয়ে রাখছে নাকি সেটা আমরা বের করব, বা এদের সঙ্গে আর কারা যুক্ত ছিল যারা পালিয়ে গেছে, বা এরা এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো থানা এলাকায় বা আমাদের এই হুগলি জেলাতে, সেটা আমরা তদন্তে বাকি।
বলছিলাম এরা কি মোটরসাইকেল ছিল?
না, এরা একটা চার চাকা গাড়িতে এসেছিল। তো এদের আমরা ধরার পরে বাকি যারা ছিল বাকি তারা সেই গাড়িটা নিয়ে পালিয়ে যায়। তো আমরা সেটাও বার করার চেষ্টা করছি যে কোন গাড়িতে এরা এসেছিল, গাড়ির মালিক কে ছিল, সেই গাড়িটাও আমরা তদন্তের মধ্যে সেই গাড়িটাকেও আমরা সিজ করব।